নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. এই চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরুষ, মহিলা, বাচ্চা সহ সবাই কিন্তু দেখবেন, তাহলে কিন্তু আপনারা উপকারিতা পাবেন। আজকের যে ট্যাবলেট নিয়ে আলোচনা করবো সেটি হলো স্টেরয়েড, যার নাম আছে Omnacortil 10 ট্যাবলেট। তো ট্যাবলেট আমার হাতে নিয়ে সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই Omnacortil 10 আপনারা কী জন্যে খাবেন বা ডাক্তারবাবুরা এটি কী জন্যে ব্যবহার করেন আপনাদের কিন্তু জানা প্রয়োজন। আমার এই চ্যানেলে স্টেরয়েড নিয়ে আমার ভিডিও নেই, আজকের এই স্টেরয়েড নিয়ে প্রথম ভিডিও, তাই আপনারা সবাই অবশ্যই করে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, এই Omnacortil 10 ট্যাবলেটটির সঙ্গে একটু পরিচিত করে নেবো, তারপর বিস্তারিত কী বেনিফিট আছে, খাবার নিয়ম বা সাইড ইফেক্ট কী হতে পারে সেই সব নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখে নেবো এটির কম্পোজিশান। এটির কম্পোজিশান আছে Prednisolon 10 মিলিগ্রাম ট্যাবলেট। এটি মার্কেট করেছেন ম্যাকলিওডস কোম্পানি। এটি একটি স্ট্রিপে 10টি করে ট্যাবলেট পেয়ে যাবেন। একটি স্ট্রিপের দাম রয়েছে মাত্র 13 টাকা। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। খুবই সস্তার, কিন্তু কার্যকরিতভাবে একটু ক্ষতিকর প্রভাব ফেললেও এই ছোট অ্যামাউন্টের ট্যাবলেটটি কিন্তু খুব বড় ধরনের কাজকে সামলাতে সাহায্য করে। এই স্টেরয়েড ট্যাবলেট আপনারা কী জন্য খাবেন বা ডাক্তারবাবুরা কী জন্য দিয়ে থাকে? স্টেরয়েড কিন্তু যে কোনো প্রদাহকে শরীরের ইনস্ট্যান্ট কমাতে সাহায্য করে। সেটা আপনার আর্থারাইটিসের যন্ত্রণা, লেগে গেছে যন্ত্রণা, কিংবা আপনার দাঁত একজিমা হয়েছে, প্রচুর পরিমাণে অ্যালার্জিক কন্ডিশান, সর্দি হাঁচি কাশি সারছে না, এই স্টেরয়েড খেলে কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট কাজ করে যাবে। এমনকি যে সমস্ত ব্যক্তিদের শ্বাসকষ্টের সমস্যা আছে তারাও কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারেন। তাহলে কিন্তু শ্বাসকষ্ট, যারা অনেকে দম নিতে কষ্ট হয়, মনে হয় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, সে তুলনায় যদি স্টেরয়েড ব্যবহার করা যায় তাহলে কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে থেকে থাকে এই স্টেরয়েডগুলি। এই স্টেরয়েড আরও অনেক আছে, যেমন ধরো প্র্যাকটিন 4 আছে, বেডনিসল আছে, এরকম করে ওয়াইসোলন আছে, এই ধরনের অনেক রকম স্টেরয়েড পাওয়া যায়। তো সবার কাজ কিন্তু ভিন্ন এবং সবাই কিন্তু রোগীর কন্ডিশান দেখে এজ রিলেটেড হিসাবে কিন্তু এই ডোজগুলি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন বা দিয়ে থাকেন। এটির খাওয়ার নিয়ম, এটি দিনে 1 থেকে 2 বার নেওয়া যেতে পারে। এবং এটির সাইড ইফেক্ট, স্টেরয়েড কিন্তু বেশি খেলে হার্টের সমস্যা হতে পারে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। সেই কারণে স্টেরয়েড কিন্তু আপনারা প্রয়োজন ছাড়া খাবেন না। কোনো ডাক্তারবাবু যদি দিয়ে থাকে আপনারা প্রয়োজন ছাড়া খাবেন না। এই Omnacortil দেখবে ড্রপ পাওয়া যায়, বাচ্চাদেরও ডাক্তারবাবুরা দিয়ে থাকে, সিরাপও পাওয়া যায় যারা চাইল্ড তাদের জন্য, বেবিদের জন্য এগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। সে তুলনায় আপনারা কিন্তু স্টেরয়েড দেখে শুনে খাবেন, বুঝে খাবেন, বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে কিন্তু নিজের ক্ষতি নিজেরা আপনারা ডেকে নিয়ে আসবেন। কারণ এটি ইনস্ট্যান্ট যে কোনো রোগকে তাড়াতাড়ি সুস্থ করতে সাহায্য করে থাকে এই স্টেরয়েড। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।